বাট masseter আমার এই দিক থেকে খুবই ভোগাইছে, জানি না এটা আমার ব্যাড লাক কিনা। এটা হলো আমার টায়ারের বর্তমান অবস্থা। তো আমি এই টায়ারের অনেকগুলা খারাপ দিক খুঁজে খুঁজে বের করছি, যদিও আমার ওই বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে। আর এই টায়ারটাই ঠিক সেম প্রবলেমটা আমি খাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another video of the Quickshifter. পরন্ত বিকেলে আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আর এতক্ষণ থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। ইয়েস, mrf ম্যাসেটারের একটা অনেস্ট review দিব, যেটা একটা আমার বাইকে লাগানো অ্যান্ড আমি অনেক দিন ধরে ইউজ করতেছি। আর এই ভিডিও শেষে থাকতেছে দু হাজার চব্বিশ সালে এসে এই mrf ম্যাসেটারটা কেনা কি ওর্থ ইট হবে কি না, বা কতটুকু যৌক্তিক হবে সেটা নিয়ে আজকে আলাপ। সো কথা না বাড়ায় ডিরেক্টলি review ভিডিওর দিকে জাম্প করি। আর আমার ক্যামেরার নতুন অ্যাঙ্গেল আজকে একটা দেখতেছেন, কোয়ালিটি আরও আপগ্রেড করার চেষ্টা করতেছি, যার কারণে অ্যাঙ্গেলটাও একটু চেঞ্জ হইতেছে বা ভিউ চেঞ্জ হইতেছে।
প্রথমত আপনাদেরকে একটু বুঝায় বলি, রেগুলার দৌড়াদৌড়ি চলাচলের জন্য আমাদের প্রয়োজন একটা ভালো ব্র্যান্ডের জুতা। অ্যান্ড এই জুতা আমরা কিনতে গেলে নর্মালি দেখি জুতার নিচের সোল। হ্যাঁ, জুতার নিচের সোলটা কিন্তু আমরা খুব ভালোভাবে দেখি যে জুতার নিচের সোলটা কি কোয়ালিটিপূর্ণ কিনা অথবা ভালো কিনা। সেকেন্ডলি যেটা দেখি সেটা হচ্ছে জুতার আপার পার্ট, আপার পার্টটা কেমন বা এটা পরলে কমফোর্টেবল হবে কিনা। এবং last but not the least আমরা জুতার ডিজাইন দেখি, ডিজাইনটা সুন্দর কিনা। এই সব জিনিসপাতি আমরা নর্মালি জুতা কেনার সময় দেখি।
যেমন আমি লেদারের বুট পরতে পছন্দ করি, তো মেন কথা সেটা না, আপনার বাইকের স্মুথলি চলাচল করার জন্য দরকার ভালো একটা টায়ার, যেটার প্যাটার্ন সুন্দর, যেটার গ্রিপ সুন্দর, এবং last but not the least যেটা ভালো কম্পাউন্ডের হবে, যাতে আপনার টায়ার ভালো গ্রিপ দেয় এবং রোডের সাথে ট্র্যাকশন ভালোভাবে বজায় রাখতে পারে। যাই হোক, এখন টায়ার সম্পর্কে একটু বলি। বাংলাদেশে মেনলি দুই ধরনের টায়ার পাওয়া যায়, এক হলো বায়াস প্লায়ার টায়ার আর একটা হচ্ছে রেডিয়াল টায়ার। এখন বায়াস প্লায়ার টায়ার কি আর রেডিয়াল টায়ার কি, এটা নিয়ে বুঝাইতে গেলে অনেক লং ভিডিও বানাইতে হবে। তো আমি এই ভিডিওতে কিছুই বলবো না এই দুইটা সম্পর্কে। কারো যদি জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা জানতে চান বা বলবেন যে এটা নিয়ে ভিডিও বানাইতে, দেন আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। আরে মোহাম্মদপুরের জ্যাম, যাই হোক জ্যামটা শেষ করে বাদ বাকি কথা বলতেছি। এখন আসি মেন টপিকে। আমার বাইকে অনেক দিন ধরে যে টায়ারটা লাগানো সেটা হলো mrf masseter, যেটা একটা বায়াস টায়ার। mrf masseter নিয়ে আসলে আপনাদেরকে আলাদাভাবে পরিচয় করার কোনো কিচ্ছু নাই, because কম বেশি সবাই mrf এর টায়ার সম্পর্কে ধারণা নেন বা জানেন। এখন আমি আপনাদেরকে আমার টায়ারের বর্তমান অবস্থা একটু দেখাই। এটা হলো আমার টায়ারের বর্তমান অবস্থা। এখনও প্যাটার্ন দেখতে পাবেন যে প্যাটার্ন কেমন ছিল, বাট মাঝখানের থেকে এই অবস্থা।
অ্যান্ড আমি খেয়াল করতেছি এখানে ছোট্ট একটা ফুটা টাইপ কিছু একটা হইছে। যাই হোক, এই হলো আমার টায়ারের অবস্থা। আমি অনেক দিন ধরে এই টায়ারটা চালাইতেছি, চালানোর পর আমি আপনাদের সামনে review দিতে আসছি। ওয়েল, review ভিডিও সবাই দেখে ভালো এবং খারাপ দিক দেখার জন্য। অ্যান্ড আমি যদি শুরু করি এর ভালো খারাপ দিক, আমি অনেকগুলো খারাপ দিক নিয়ে রাখছি যেটা বাঙালি পছন্দ করে। তো আমি প্রথমত ভালো দিক থেকেই শুরু করি। তো ফার্স্ট ভালো দিক হলো এই টায়ারের মারাত্মক গ্রিপ। ভাই, এই টায়ারটা যখন নতুন থাকে তখন এটার গ্রিপ অনেক, মানে অনেক মানে অনেক ভালোই গ্রিপ দেয়। দুই ধরনের রোড কন্ডিশনেই গ্রিপ দেয়, যেমন ওয়েট কন্ডিশনেও টায়ারটা অনেক ভালো গ্রিপ দেয়, রোডেও অনেক ভালো গ্রিপ দেয় এবং অফ রোডেও এই টায়ারটা মারাত্মক ব্যাকআপ দিবে আপনাকে। সেকেন্ড ভালো দিক সেকেন্ড ভালো দিক হলো এই টায়ারটার ডিউরেবিলিটি। ডিউরেবিলিটি সম্পর্কে একটু এদিক ওদিক আছে ধারণা আমার কাছে, বাট আমি সেটা নিয়েও বলবো। ডিউরেবিলিটি বললাম because বাংলাদেশে প্রতিটা মানুষ ধরেই নেয় যে ডিউরেবল টায়ার বলতে বাংলাদেশে আছে mrf এর টায়ার, সেটা হোক masseter আর অন্য টায়ার, because mrf এর উপর বাংলাদেশি মানুষজনদের কেন যেন একটা আলাদা রকমের বিশ্বাস কাজ করে। যদিও আমার ওই বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে, কেন ভঙ্গ হয়ে গেছে এটা নিয়ে আপনাদেরকে বলতেছি আমি। সো সেকেন্ড ভালো দিক এটাই ছিল যে টায়ারগুলি ডিউরেবল হয়, ম্যাসেটারও ডিউরেবল, আমার ক্ষেত্রে ডিউরেবল হয় নাই, সেটা নিয়ে আমি আপনাদেরকে বলতেছি খারাপ দিকের টাইমে। থার্ড দিক হইলো এই টায়ারটা দেখতে অনেক সুন্দর, টায়ারটার প্যাটার্ন অনেক সুন্দর, দেখতেও সুন্দর লাগে, প্যাটার্নটাও সুন্দর, যার কারণে প্যাটার্ন কিন্তু গ্রিপ দিতে অনেকটা কাজে লাগে, প্যাটার্নের ওপরেও গ্রিপ অনেকটা নির্ভরশীল। ওয়াটার চ্যানেলগুলো অনেক ভালো। And last but not the least, ভালো দিকের লাস্ট দিক হইতেছে এই টায়ারটা ওয়েল ব্যালেন্সড। হ্যাঁ, আপনি এই টায়ার দুইটা, আমি যখন এক পেয়ার টায়ার লাগানো ছিল আমার প্রথম দিকে কোনো রকম ব্যালেন্সের প্রবলেম হয়নি। টায়ারটা এতই ওয়েল ব্যালেন্স যে ব্যালেন্সিং এবং হ্যান্ডেলিংয়ে কোনো ধরনের সমস্যা আপনাদের ফেস করতে হবে না। এখন সবাই যেটার জন্য ওয়েট করে সেটা নিয়ে কথা বলবো, এই টায়ারের খারাপ দিক। হ্যাঁ, আমরা সবাই খারাপ দিক শুনতে বেশি পছন্দ করি কেন জানি। তো আমি এই টায়ারের অনেকগুলা খারাপ দিক খুঁজে খুঁজে বের করছি নিজের জন্য, আপনাদের জন্য, সবার জন্য। তো যাই হোক, একদম প্রথম খারাপ দিক দিয়ে যদি শুরু করি তাহলে আসবে এই টায়ারটার ওয়েট। যেহেতু আমার বাইক একটু পারফরমেন্স মড করা আছে এবং আমার পারফরমেন্স নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে, সো সেক্ষেত্রে এই টায়ারটার ওয়েট অতিরিক্ত বেশি। এই টায়ারটার ওয়েট আনুমানিক সাড়ে পাঁচ থেকে ছয় কেজির কাছাকাছি এবং এই টায়ারটা লাগানোর পর আপনি ফিল করবেন যে আপনার চাকায় ভারী কিছু লাগানো হয়েছে। আপনি প্রতি পদে চালাইতে চালাইতে ফিল করবেন যে একটা ভারী কিছু আপনার সাথে চলতেছে। এটা একটা বাজে দিক। এটা একটা সেকেন্ড খারাপ দিক বা প্রবলেম বলতে পারেন, হিটিং। হ্যাঁ, কারণ এই টায়ারটা হিট হইতে অতিরিক্ত সময় লাগে। ধরেন যে আপনার টায়ারটা হিট হইতে লাগবে দশ মিনিট আর ঠান্ডা হইতে লাগবে দুই মিনিট। আর যদি টায়ার হিট না হয় তাহলে তো জানেন একটা টায়ার হিট হওয়া কতটা ইম্পর্টেন্ট। একটা টায়ার হিট না হইলে রোডের সাথে ট্র্যাকশন বজায় রাখতে পারবে না। আর এই টায়ারটাই ঠিক সেম প্রবলেমটা আমি খাইছি। আর শীতের দিনে তো ও মাই গড, শীতের দিনে একদমই টায়ারটা গরম হইতে চায় না, অনেকক্ষণ সময় ধরে চালাইলে তখন গিয়ে টায়ারটা গরম হয়। এছাড়া এই টায়ারটা নর্মালি গরম হইতে চায় না, আর গরমের দিনে একটু জলদি গরম হয়। বাট ওই যে বললাম আপনাদেরকে, যদি দশ মিনিট ধরে গরম হয়, দুই মিনিটে টায়ারটা ঠান্ডা হয়ে যাবে যদি এক জায়গায় রেখে দেন আপনি। বাট অন্যান্য টায়ারের ক্ষেত্রে এই জিনিসটা আমি হইতে দেখি নাই, যেটা এই ম্যাসেটারের ক্ষেত্রে আমি হইতে দেখছি। এই একটা খারাপ দিক। এখন আসি থার্ড খারাপ দিক, যেটা নিয়ে একটু আগে কথা বললে বললাম যে আমি আপনাদেরকে বলতেছি যে আমার এক্সপিরিয়েন্স এই দিক থেকে খারাপ। I don't know এটা সবার সাথে হয়েছে কিনা, আমার সাথে হয়েছে। আমার এই টায়ারটার টেম্পার খুব জলদি ছেড়ে দিছে, জানি না এটা আমার ব্যাড লাক কিনা, বাট এটা একটা প্রবলেম। যখন এই টায়ারটা টেম্পার ছেড়ে দিছে তখন টায়ারটা হার্ড হয়ে গেছে, অ্যান্ড হার্ড হয়ে যাওয়ার পর টায়ারটা খুবই ইমব্যালেন্স ফিল করাইছে আমাকে, স্টিল করাইতেছে, অ্যান্ড টায়ারটা মোটেও গ্রিপ দিচ্ছে না। এটা একটা খুবই প্যারাদায়ক জিনিস আমার জন্য, আমি খুবই প্রবলেম ফেস করতেছি এটা নিয়ে। জানি না এটা সবার সাথে হয়েছে কিনা বা কার কার সাথে হয়েছে, I don't know, but masseter আমার এই দিক থেকে খুবই ভোগাইছে। খুব সুন টেম্পার ছেড়ে দিছে টায়ারের, যেটা একদমই আশা করি নাই আমি masseter থেকে।
আমার
এই টেম্পার কিন্তু এখন যে অবস্থা দেখতেছেন এই অবস্থায় ছাড়ে নাই, টেম্পার ছাড়ছে আরো আগে আরো ভালো থাকতে। বাট এখন আমার সময় আসছে টায়ার চেঞ্জ করার, যার কারণে আমি আপনাদেরকে ফুল review দিয়ে দেন টায়ার চেঞ্জ করতেছি। তো এই টেম্পার চলে যাওয়ার কারণে আমার রেগুলার বাইকিং লাইফে আমার অনেক চলাচলে কষ্ট হইতেছে এবং আমি লাইফ রিস্কে আছি, because টায়ারটা টেম্পার ছেড়ে দিলে এমার্জেন্সি টাইমে আমার ওই পরিমাণ গ্রিপ দিবে না। এখন আসি লাস্ট খারাপ দিক, সেটা হচ্ছে এই টায়ারটার প্রাইজিং। এবং এই সাথে সাথে আপনাদেরকে উত্তর দিয়ে দিব যে দু হাজার চব্বিশ সালের এসে এই mrf masseter টায়ারটা কেনা কি আসলে অতীত হবে কি না।
এখন আমি আপনাদেরকে বলি, আমার বাইকের পেছনে যে টায়ারটা লাগানো সেটা হচ্ছে ওয়ান ফর্টি বাই সেভেন্টি সেকশনের একটা টায়ার, যেটার এখনকার মার্কেট প্রাইস ছয় হাজার তিনশো টাকা। ইয়েস, mrf ম্যাসেটারের মার্কেট প্রাইস পিছের একশো চল্লিশ বাই সত্তরের ছয় হাজার তিনশো টাকা। এবং সামনে আমার যে টায়ারটা ইনস্টল করা সেটা হচ্ছে একশো বাই আশি এবং এটার মার্কেট প্রাইস চার হাজার পাঁচশো টাকা, যেটা সব মিলায় পড়ে প্রায় দশ হাজার আটশো টাকার মতো। আর এই প্রাইসগুলো আমি কালেক্ট করেছি ইন্টারনেট থেকে, যেটা এমআরপিতে এই প্রাইসই আসে, তো সব মিলায় দশ হাজার আটশো টাকা আসে। অ্যান্ড দু হাজার চব্বিশ সালে এসে দশ হাজার আটশো টাকা দেয় mrf masseter লাগানো আমার কাছে একদমই অর্থিত লাগে না, একদমই যুক্তিপূর্ণ লাগে না কোনো দিক থেকে না। Because কেন আমার কাছে লাগে না সেটা নিয়ে আমি একটু বলি। সেটা হচ্ছে মার্কেটে এখন অফুরন্ত টায়ার আছে, অফুরন্ত টায়ার, নানা ধরনের ব্র্যান্ডের নানা রকম টায়ার আছে। ইভেন দশ হাজার আটশো টাকার বাজেট রেঞ্জ অথবা দশ থেকে বারো হাজার টাকার বাজেট রেঞ্জে অনেক কোম্পানি আছে যারা রেডিয়াল টায়ার আমাদেরকে অফার করতেছে, আমরা সেগুলোও নিতে পারি। সো আমার কাছে দু হাজার চব্বিশ সালে এসে দশ হাজার আটশো টাকা দিয়ে যতই আপনি ডিউরেবিলিটির কথা ভাবেন, যতই গ্রিপের কথা ভাবেন, যার কথাই ভাবেন না কেন, আমার দশ হাজার আটশো টাকা দিয়ে দু হাজার চব্বিশ সালে এসে mrf masseter লাগানো কোনো দিক থেকে অর্থিত লাগে না।
এখন চয়েস পুরাপুরি আপনাদের। এতদিন ইউজ করার ফলে আমি এই টায়ারটার review দিতে পেরেছি। আমি আমার মতো করে review দিছি, আমার মনে যেটা আসছে, আমার কাছে যেগুলো লাগছে বা আমি যেগুলো ফিল করছি সেগুলো আপনাদেরকে বুঝাইছি। আশা করি আমি আপনাদেরকে মোটামুটি সব কিছুই বুঝাইতে পারছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে সেটা নিয়ে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I am the Quickshifter আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।